সম্পর্ক যদি পরস্পর পরস্পরকে না শুনতে চায়, যদি নিয়ম করে কথা না বলে, কথা না শোনে, তবে সেই সম্পর্কে দুজনের একজনও ভালো থাকতে পারে না। পৃথিবীতে কথা জমিয়ে রাখার চাইতে যন্ত্রণার আর কিচ্ছুতে নেই। পাশে হাজার হাজার মানুষ থাকতে পারে, তবে মনোযোগ দিয়ে কথা শোনার মতো মানুষ বড্ড দুর্লভ পৃথিবীতে। মানুষ সম্পর্কে জড়ায় কথা বলতে, কথা বলতে বলতেই মূলত সম্পর্ক গড়ে ওঠে। যারা সম্পর্কের মানুষটাকে নিয়ম করে সময় দেয় না, তার কথা শোনে না, কিংবা সে নিজেও কথা বলে না, তারা যতই ভালোবাসা দেখাক, তাদের ভালোবাসা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকে যায়। মানুষ বলতে চায়, একাধারে শুনতেও চায়। যদি তাই না হতো তবে পৃথিবীতে মানুষের সঙ্গীর কোনো প্রয়োজন থাকতো না। ভালোবাসার ডেফিনেশন প্রত্যেকটা মানুষের কাছে আলাদা হতে পারে, কিন্তু তার মানে এই নয় ভালোবাসলে নিয়ম করে কথা বলার প্রয়োজন নেই, দেখা করার প্রয়োজন নেই, কিংবা মানুষটাকে সময় দেওয়ার প্রয়োজন নেই। সম্পর্ক এবং ভালোবাসা দুটোর মধ্যে তফাৎ অনেক। আপনি কারোর সাথে সম্পর্কে আছেন বলেই যে তাকে ভালোবাসেন এমন নয়। সম্পর্কে ভালোবাসা তৈরি হয় কথার মাধ্যমে। আর সম্পর্কে থাকা মানুষটাকে যদি শুনতে না চান, তাকে বলতে না চান, তবে তাকে আর ভালোবাসেন কই? ভালোবাসলে আর যাই হোক, কথা না বলে থাকা যায় না। মানুষটার কণ্ঠ শোনার যে ব্যাকুলতা, এই আকাঙ্ক্ষা আসেই মূলত ভালোবাসার বোধ থেকেই। যাকে ভালোবাসেন না তার কথা শুনতে চাইবেন? তাকে কিছু বলার আগ্রহ থাকবে? নিশ্চয়ই না। প্রত্যেকটা মানুষের ভালোবাসার ধরন আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের তার ভালোবাসার মানুষের কথা শোনার, তার সাথে কথা বলার আগ্রহ খুব বেশি থাকে। যাকে ভালোবাসেন তার কথা না শুনে, তার সাথে কথা না বলে অনায়াসে দিনরাত পার করে তাকেই যতই ভালোবাসার উপমা দেখান দেখান না কেন, তার মনে সন্দেহ থেকেই যায়। কোনো মানুষই বোবার মতো থাকতে পারে না, থাকতে চায় না। আর যদি আপনি সম্পর্কের মানুষটার সাথে কথা না বলে দিনের পর দিন নির্বিঘ্নে থাকতে পারেন, তবে নিশ্চিতভাবে সে ছাড়াও আপনার কথা শোনার বা বলার মতো অপশান আছে। আর নয়তো আপনি তার প্রতি পুরোপুরি পুরোপুরিভাবে মনোযোগ এবং আগ্রহ দুটোই হারিয়ে বসে আছেন।